আসসালামু আলাইকুম জাবেদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। ব্র্যান্ডের নামটা শুনলে তো মনে হচ্ছে এটা সাসো, যেটা জার্মানির একটা ব্র্যান্ড।
হ্যাঁ, সাসো তো অরিজিনাল জার্মানি একটা প্রোডাক্ট।
তো আমাদের দেশে এখন এই ধরনের ব্র্যান্ডের প্রোডাক্টও চলে আসছে।
আপনি এটা আপনি তো ভালো করে জানেন বিসমিল্লাহ কুকারিজ হচ্ছে একটা ব্র্যান্ড, আর বিসমিল্লাহ কুকারিজ কিন্তু সব সময় কিন্তু আপডেট কিছু প্রোডাক্টস নিয়ে কিন্তু কথা বলে।
আপডেট। ওকে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে যিনি পরম করুণাময় এবং দয়ালু। আশা করি দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিও দেখতেছেন সবাইকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আজকে যে প্রোডাক্টস নিয়ে আমরা কথা বলবো একদম ইউরোপের অথেন্টিক প্রোডাক্টস সাসো জার্মানি, যেটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে আপনার করা, ডিজিটাল ডিসপ্লে করা আপনার এখানে ডিসপ্লে।
ওকে হুম
আর এটা হচ্ছে দেখা যায় টিডিএসটা শো করবে আপনি এখানে hundred percent voice control,
কি যেন বলছিলেন, ভয়েস কন্ট্রোল কি যেন বলছিলেন, মানে এখন কি সবকিছুতেই ভয়েস কন্ট্রোল ভাই? হুডের মতো মুড টুলা মানে হ্যাঁ আচ্ছা হুম
hundred percent. হুডের ভিতরে হচ্ছে ভয়েস কন্ট্রোল এক, আর টিডিএসটা শো করবে আরেক। এখানে যে টিডিএসটা পর্যন্ত শো করবে, আপনি এখানে অন করলেন আপনি এখানে, ঠিক আছে, অটোমেটিকলি ওয়াশ হবে, ভিতর থেকে ওয়াশ হয়ে পানিটা পিউরিফাই হয়ে সরাসরি আপনার সাপ্লাই দিবে আপনি এখানে।
স্টেরিলাইজ।
স্পাইলের কয়টা লেয়ার হচ্ছে?
ওকে, কয়টা লেয়ারে? চার পাঁচটা।
সিক্স লেয়ার, এটা ফাইভ লেয়ার, ভিতরে আছে আপনার ইউভি আছে গরম পানির জন্য, সিক্স লেয়ারে কিন্তু আপনার রূপান্তরিত কিন্তু আপনার এটা।
আচ্ছা
আর সাসোটা হচ্ছে বেসিকলি দিচ্ছে কোম্পানি দুই বছর গ্যারান্টি পাবেন, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা হুম
আর সবচেয়ে বড় যে সুবিধাটা হচ্ছে যে এখানে সব পিপি দেওয়া আছে, ইউডিএফ দেওয়া আছে, পিপি দেওয়া আছে, আরও দেওয়া আছে।
ফাইন।
আপনি এখানে পানিটা বিশুদ্ধ করার জন্য টি থার্টি থ্রি দেওয়া আছে, দুই লেয়ার হবে, আলাদা হবে।
মানে পিপিটা দিয়ে দুই লেয়ারে হবে, আর বাদ বাকি তিনটা হচ্ছে আলাদা। একটা হচ্ছে ইউডিএফ, একটা হচ্ছে আরো, আর একটা হচ্ছে টি থার্টি থ্রি।
টি থার্টি থ্রি যেটা হচ্ছে পানিটাকে বিশুদ্ধ করে একদম মিনারেল পানি বের করবে আপনি এখানে, টেস্টি পানিটা বের করবে।
মানে টেস্টি একটা পানি দেবে।
আর এখানে দেখেন একটা যে লেখা আছে, দেখেন এটা কিন্তু অন্য কোনো ফিল্টারে কিন্তু পাবেন না, একদম ইউনিক একটা বোড়া নিয়ে আসছি।
কি?
দেন পঁয়তাল্লিশ ডিগ্রি আছে, পঁয়ষট্টি ডিগ্রি আছে, একশো ডিগ্রি পর্যন্ত কন্ট্রোল করতে পারবেন।
ও আচ্ছা, মানে গরম পানির টেম্পারেচারটাও আপনি কন্ট্রোল করতে পারবেন।
এখন যদি মনে করেন হালকা গরম দরকার, গলা ব্যথা করতেছে, অতিরিক্ত গরম পানি
অসাধারণ। হ্যাঁ হ্যাঁ, মানে উষ্ণ গরম আমি পানি মেলাবো না, এটাই খাবো।
এটাই খাবো, সেক্ষেত্রে সেক্ষেত্রে এখানে টাচ করলেন দেখেন ফর্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াসের পানিটা কিন্তু দিবে, বলে দিচ্ছে কিন্তু ফর্টি ফাইভ ডিগ্রি।
আবার মিডিয়াম গরম। ওকে, আবার টাচ করলে
আবার টাচ করলেন একটু গরম, সিক্সটি ফাইভ ডিগ্রি পাবেন।
ওকে, আবার দিলে হান্ড্রেড।
এখন যদি অতিরিক্ত গরম পানি খাবেন, যেটা হচ্ছে চাটা তৈরি করে চা খাবেন বা কফি খাবেন, সেক্ষেত্রে টাচ করলেন দেখেন হান্ড্রেড পার্সেন্ট
হুম হুম, চা কফি। ওকে
চলে আসতেছে কিন্তু আপনি এখানে, ঠিক আছে, চলে আসতেছে।
ঠিক।
অর্থাৎ প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু আপনি দেখা যাচ্ছে যে ওয়াটার লেভেলটা আপনি দেখা যাবে যে কতটুকু ওয়াটার লেভেলটা হচ্ছে, পানিটা পারফেক্ট মিনারেল হচ্ছে কিনা।
হুম
আর সবচেয়ে বড় যে সুবিধাটা পাচ্ছেন আপনি এখানে, এটা আরও প্লাস ইউভি আলট্রাভায়োলেটের কাজটা হচ্ছে পানিটাকে বিশুদ্ধ করার পরে, পানিটা ফিল্টারিং করার পরে, ক্যালসিয়ামে পরিণত করার পর তারপরে কিন্তু সাপ্লাই দিবে।
হ্যাঁ আচ্ছা।
এখন যে পানির ভিতরে অনেক সময় দেখা যায় পানিতে আয়রন থাকে, ভাইরাস থাকে, ব্যাকটেরিয়া থাকে, সীসা থাকে আপনি এখানে, সেটাকে সম্পূর্ণভাবে ক্লিয়ার করে সেভেন মানে আপনার নাইনটি উপকারিতা যে পানিটা থাকবে ক্যালসিয়ামে পরিণত করে ninety nine point নাইন নাইন পার্সেন্ট পর্যন্ত ব্যাকটেরিয়া ফ্রি করে তারপরে কিন্তু পানিটা কিন্তু সাপ্লাই দিবে আপনার, এটা সাপ্লাই দিবে।
হুম মানে শরীরের জন্য উপকারী যে পানিটা দরকার সেটা। সাপ্লাই দেবে। এটা রিজার্ভ, রিজার্ভে কতটুকু থাকতে পারে?
ইভেন এটা হচ্ছে আপনার বারো লিটার, অন্য অন্য তো হয় আপনার আট লিটার হয় বা দশ লিটার হয়, এটা তো টোটালি থাকবে আপনার বারো লিটার থাকবে এটা।
বারো লিটার রিজার্ভে। হুম, মানে হুট করে ইলেকট্রিসিটি না চলে গেলেও আমরা বারো লিটার পানি হচ্ছে ফ্রেশ পাবো।
হ্যাঁ, বারো লিটার পানিটা ফ্রেশ পাবেন আপনি এখানে। আবার যদি দেখা যায় ভাইরাস বা ব্যাকটেরিয়া যদি আক্রান্ত হয়, সাথে সাথে কিন্তু আপনার এখানে ইন্ডিকেটর করবে এবং কি আপনার সরাসরি কিন্তু আপনাকে এটা জানিয়ে দিবে যে পানিটা ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া হচ্ছে, কোনটা চেঞ্জ হবে সেটা সরাসরি যদি পিপি হয় পিপি বলবে, ভয়েসের মাধ্যমে কিন্তু বলে দিবে।
হুম, কোনটা চেঞ্জ করতে হবে, কোনটা কি ভয়েসের মাধ্যমে রিমাইন্ডার,
এখানে কিন্তু দুইটা দেখেন, দুইটা সাইড দেওয়া আছে, একটা হচ্ছে আপনার পানিটা সরাসরি আপনার ইন হবে, আর একটা ওয়েস্ট পানিটা কিন্তু আপনার বের হবে, আপনার ওয়েস্ট পানিটা বের হবে আপনার এখানে।
ওয়েস্ট লাইন। ওকে, এটা কি কুলিং ফ্যান?
একটা কুলিং ফ্যানটা দেওয়া আছে ঠান্ডা পানির জন্য, কুলিং ফ্যানটা আপনার দেওয়া আছে।
Okay fine.
অন্যান্য ফিল্টারে কিন্তু কুলিং ফ্যানটা তেমন একটা থাকে না, কিন্তু এটা ভিতরে সম্পূর্ণ কিন্তু আপনার দেওয়া আছে আপনার এটা।
হুম
আর এটা হচ্ছে দুইটা কালার হবে, একটা হচ্ছে রেড কালার হবে একটা, আর একটা হচ্ছে গ্রিন কালার হবে।
হুম, আচ্ছা, এই সেম মডেলে দুইটা কালার।
দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল আমাদের আছে। আর সেম মডেলের হচ্ছে দুইটা কালার হবে। এটা কিন্তু আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল, রেগুলার প্রাইস ছিল আঠাশ হাজার পাঁচশো টাকা, তবে আজকে আঠাশ হাজার পাঁচশো না, যারা অর্ডার করবে সাসো কোম্পানি অরিজিনাল জার্মানি এই প্রোডাক্টসটা কোম্পানির পক্ষ থেকে, ম্যানেজমেন্টের পক্ষ থেকে সরাসরি পাবেন আট হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, আট হাজার টাকা ডিসকাউন্ট, আট হাজার টাকা ডিসকাউন্ট অনলি আপনার পাবলিক স্টোর সাত দিন পর্যন্ত এই অফারটা থাকবে, মাত্র পাচ্ছেন বিশ হাজার পাঁচশো টাকা বলে কিন্তু সরাসরি কিন্তু আপনার
হুম, এখন পাবো পরে মাত্র ওয়াও, বিশ হাজার পাঁচশো টাকায় সর্বাধুনিক টেকনোলজির ওয়াটার পিউরিফায়ার, চমৎকার।
ওয়াটার ফিল্টারটা কিন্তু আপনি নিতে পারবেন। আর এছাড়া কিন্তু হ্যাঁ
এটা থেকে পানি বের হবে নর্মাল, ঠান্ডা এবং হচ্ছে গরম, তিনটা।
গরম। আর এটা এইটা একটা আছে আপনার হচ্ছে ক্যাসকেট, ইউএস এর একটা প্রোডাক্ট আপনি এটা, এটাও কিন্তু টাচ প্লাস, হ্যাঁ এটা চমৎকার, এটা দুইটা কালার হবে এটা।
হ্যাঁ, ক্যাসকেট, ইয়েস, এটাও চমৎকার একটা প্রোডাক্ট। তবে এটা বোধহয় দুই ধরনের পানি না ভাইয়া?
হ্যাঁ দুই ধরনের পানি, গরম এবং হচ্ছে নর্মাল পানিটা পাবেন, ঠান্ডাটা হবে না।
আচ্ছা,
যেমন এটা গরম, নর্মাল, ঠান্ডা তিনটা পানি পাবেন।
হুম,
আর এটার সাথে পাবেন শুধু আপনার আপনার গরম পানিটা পাবেন এবং নর্মাল পানিটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আপনি এটা।
ঠিক আছে।
আর এটা কিন্তু সম্পূর্ণ টাচের মাধ্যমে ইউজ করতে পারবেন। আপনার রিসেট ফাংশন, আপনার কোল্ড ওয়াটার টাচ করবেন আপনি এখানে, ঠান্ডা পানি বের হবে মোটামুটি আপনি এখানে। আর দেখেন আপনার যে হিটিংয়ে দিয়ে দিবেন, আপনার গরম পানিটা বের হবে, আপনি হট ওয়াটার
এই যে হট ওয়াটার আছে, তার মানে এই একটা থেকে টাচ করে নিলে হট কোল্ড দুইটাই হবে, আর এইটা থেকে নর্মাল।
হটটা কোল্ডটা তিনটাই বের হবে আপনি এখানে, ওটা থেকে নর্মাল বের হবে।
ওকে,
যারা দেখা যাচ্ছে যে দুই লিটার পানি নেবেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এখান থেকে পানিটা আপনি বোতল ভরে কিন্তু ফিল আপ করে নিতে পারবেন আপনি এটা ইনস্ট্যান্ট নিয়ে খেলেন আপনি এখানে।
ফিল আপ করলেন। হুম, আর এখান থেকে ইনস্ট্যান্ট নিয়ে খেলেন। হুম, ভাই এটা কি ট্রে খুলেও চাইলে আমরা ইউজ করতে পারবো, আবার চাইলে ট্রেটা লাগিয়েও রাখতে পারবো।
এটা হলো স্মার্ট আপনার কালার, এটা হচ্ছে দুইটা কালার, হ্যাঁ ইউজ করতে পারবেন, চাইলে আপনি খুলতে পারবেন, লাগিয়ে লাগিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে একটা হবে আপনার গ্রে কালার হবে, আর একটা হবে আপনার সিলভার কালার হবে, যার যেটা প্রয়োজন স্ট্যান্ডার্ড কালার, যার যেটা প্রয়োজন সেটাই কিন্তু আপনারা নিতে পারবেন আপনি এটা।
আচ্ছা, হুম, দুইটাই তো খুব স্ট্যান্ডার্ড কালার।
তো ভিউয়ার্স, এটার যে প্রাইসটা, এটা হচ্ছে যে ফাইভ লেয়ার, এটা হলো ফাইভ লেয়ার, আর ওটা হচ্ছে সিক্স লেয়ার।
আচ্ছা, এটা কয়টা কয়টা স্তরে পানিটাকে? এটাও ইউডিএফ, পিপি,
আপনার যার যেটা প্রয়োজন হবে সেটাই কিন্তু আপনারা নিতে পারবেন আপনি এটা। এটা ফাইভ লেয়ার, ওটা সিক্স লেয়ার। এটা হচ্ছে দশ লিটার পানি স্টোরেজ দিবে, এটা হচ্ছে বারো লিটার পানি স্টোরেজ দিবে আপনি এটা।
বারো লিটার।
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের চব্বিশ পাঁচ, অফার প্রাইস দিচ্ছি আমরা উনিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন আপনি এটা।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে জাভেদ ভাই, এই যে এটার মধ্যে যে পেছন দিকে যে লেয়ার বা স্তরগুলা, বাৎসরিকভাবে কেমন খরচ হতে পারে বা কতদিন পরে কোন জিনিসটা নষ্ট হতে পারে বা কোনটা চেঞ্জ করা লাগতে পারে?
এটা যে বাৎসরিকভাবে, হ্যাঁ এটা হচ্ছে যে পিপিটা মিনিমাম পিপিটা আপনি ইউজ করতে হবে। পিপিটা তিন মাস পর পর চেঞ্জ করতে হবে।
হুম,
একটা পিপির দাম পঁয়ষট্টি টাকা করে পড়বে আপনার, এটা পঁয়ষট্টি টাকা করে পড়বে।
পঁয়ষট্টি।
আর আরও প্লাস আরোটা যেটা আছে মেমোরিটা যেটা আছে আপনার হান্ড্রেড জিবি, এটা হচ্ছে দেড় থেকে দুই বছর পরে চেঞ্জ করলেই হবে।
ওগুলার দাম কেমন হতে পারে?
অতিরিক্ত ওইটার প্রাইস হচ্ছে আপনার এগারোশো থেকে বারোশো টাকা নেবে আপনি এটা, তার দুই বছর পরে চেঞ্জ করতে হবে এটা।
আচ্ছা, তার মানে দুই বছর এগারোশো বারোশো টাকায়, আর পিপি হচ্ছে তিন মাস পর পর ষাট পঁয়ষট্টি টাকা।
আর ষাট পঁয়ষট্টি টাকা হলে হবে।
আপনাদের কাছ থেকেই কিনতে পারবে?
অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, তারপরে দেখা যাচ্ছে স্বপ্নতে আছে, আগোরাতে আছে, হাওড়ার দোকান আছে, সবগুলোতে অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন আপনি।
মানে বড় বড় সুপার শপগুলোতে এগুলো রিফিল পাওয়া যায়।
আর যদি না পান আমরা তো অবশ্যই আছে আপনি এটা।
ডেফিনেটলি।
তো এটার যে প্রাইসটা বললামই তো আপনি চব্বিশ পাঁচ ছিল, অফার প্রাইস দিচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা হলে আপনি নিতে পারবেন আপনি এটা।
হুম, ঠিক আছে।
আর যারা নিতে ইচ্ছুক সরাসরি আপনি দুইটা নাম্বারের মধ্যে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে।
হুম
উপরটা হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বার, নিচেটা বিকাশ পেমেন্ট নাম্বার।
হুম
মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করবেন, জেলা, থানা, উপজেলা যেখানে নেন না কেন প্রোডাক্টটা আমরা এখান থেকে পাঠিয়ে দিব। সম্পূর্ণ প্রোডাক্টটা হাতে বুঝে নেওয়ার পরে, চেক করে নেওয়ার পরে তারপরে পেমেন্ট করতে পারবেন আপনি এটা।
ওকে, অসংখ্য ধন্যবাদ জাভেদ ভাই এত সুন্দর দুটো ওয়াটার পিউরিফায়ার দেখানোর জন্য, কারণ বাংলাদেশে আমরা এখনো মানে বলবো যে ওয়াটার পিউরিফিকেশনের ব্যাপারে এখনো আরো অনেক সচেতনতার দরকার বলে আমি মনে করি। সো যারা সত্যিকার অর্থে পানিকে জীবনের অপর নাম মনে করেন তাদেরকে কারেকশন করে বলতে হবে যে বিশুদ্ধ পানির অপর নাম হচ্ছে জীবন। সো আপনারা নিশ্চিত করবেন বিশুদ্ধ পানিটা।
মানুষের শরীরে থাকে সেভেন্টি পার্সেন্ট কিন্তু পানিটাই থাকে আপনি এখানে। আর পানির কারণে অনেক ধরনের রোগ, জীবাণু সবকিছু কিন্তু বাসা বাঁধে কিন্তু একটা শরীরের ভিতরেই।
ইয়েস, জি,
শরীরের সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে ক্যালসিয়ামের অভাব, আর ক্যালসিয়াম পূরণ করতেছে কিন্তু সাসো কোম্পানি আপনি এটা।
আচ্ছা,
আর যারা নেবেন খুব দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করবেন, দুইটা নাম্বার আছে, স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিন নাম্বার সরাসরি যোগাযোগ করে আমাদের প্রোডাক্টটা নিতে পারবেন।
ধন্যবাদ ভাইয়া। দেখা হবে বিসমিল্লাহ কোকারিজের নতুন ভিডিওতে। আর এই প্রোডাক্টের পাশাপাশি কারো যদি কোনো প্রকার চুলা, তারপরে হচ্ছে গিয়ে কিচেন হুড কিংবা ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স দরকার হয়, অথবা কিচেনের রিলেটেড আদার্স যে জিনিসগুলো, সেটা হতে পারে সিঙ্ক বা হচ্ছে গিয়ে অন্য আদার্স অ্যাক্সেসরিজ আইটেম, সো আপনারা সেগুলোর জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।